আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ বিরতির পর আবারও ফিরে আসলাম INFO Toolkit আমাদের এই চ্যানেলে। এই চ্যানেলে আপনারা জানেন আমরা গুরুত্বপূর্ণ বিভিন্ন রানিং অথবা ইনফরমেটিভ বিষয় নিয়ে কথা বলি বা আলোচনা করি অথবা ভিডিও তৈরি করি। তো আজকে এমনই একটি বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা জানেন বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল নিয়ে তুমুল আলোচনা চলছে। আগামী বছর জানুয়ারির ১ তারিখ থেকে নবম পে স্কেলের আলোকে সবাই বেতন পেতে যাচ্ছে সরকারের উপদেষ্টাদের ঘোষণা অনুযায়ী। তো সবার মনে বিভিন্ন ধরনের প্রশ্ন উকি দিচ্ছে, তেমনই একটি প্রশ্ন আমি আজকে আসলে চুজ করেছি। তো প্রশ্নটি আমি লিখি, তাহলে ভালোভাবে আপনারা শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি লিখেছি যে নতুন পে স্কেলে আমার বেতন কত বাড়বে। অর্থাৎ আমরা যারা সরকারি চাকরিজীবী তারা ভাবছি যে নতুন পে স্কেলে যে পরিমাণ বেতনটা বাড়বে ওই বেতনটা আমার বর্তমান বেতনের সাথে কিভাবে সমন্বয় করা হবে। অর্থাৎ আমার যে ইনক্রিমেন্ট হয়েছে, আমার যে বেসিক স্কেলের পরে যতটুকু ইনক্রিমেন্ট হয়েছে, ইনক্রিমেন্টটা কিভাবে সমন্বয় করবে। তো ইনক্রিমেন্ট সমন্বয়ের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আপনার কয়টি ইনক্রিমেন্ট হয়েছে তার আলোকে আপনার কত টাকা বেড়েছে, অর্থাৎ কতটুকু অ্যামাউন্ট আপনার বেসিক পে স্কেলের উপরে এক্সট্রা হিসাবে বেড়েছে, ওটা ফাইন্ড আউট করতে হবে। ফর এক্সাম্পল ধরি নবম গ্রেডের বর্তমান বেতন স্কেল 22,000। এই যে নবম গ্রেডে আমার বর্তমান বেতন রয়েছে, বর্তমান পে স্কেলে 22,000। ধরি একজনের 22,000 টাকার পরে তার 5টা ইনক্রিমেন্ট হয়েছে। বর্তমান একজনের বেতন 22,000-এর সাথে 5টি ইনক্রিমেন্ট যোগ করলে কত হবে? তো এটা আমরা সূত্রটা আসলে দেখিয়ে দেই, আপনারা যার যারটা হিসাব করে নেবেন। ধরেন x1 অর্থাৎ প্রথম increment, x2 second increment, x5 fifth increment. x1 is equal to 22,000 into 1.05, এটা হয় 23,100। তো x2 is equal to x1 into 1.05, যেহেতু আমাদের যে আগের স্কেল 0.05, এই 05টা কোত্থেকে এসেছে? এটি হচ্ছে আমাদের ইনক্রিমেন্টের পরিমাণ ছিল 5%, অর্থাৎ প্রতি বছর 5% করে ইনক্রিমেন্ট হয়। সে অনুযায়ী আমরা যখন 5টা ইনক্রিমেন্ট ধরব, 5টা ইনক্রিমেন্টে আমাদের হবে, রাউন্ড ফিগার করলে এটা আসলে 28,100 টাকাতে দাঁড়ায়। তো এখন 22,000 থেকে 28,100 টাকা কত টাকা বেড়েছে এটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। অর্থাৎ বেস স্কেল থেকে আমার ইনক্রিমেন্ট করার পর বর্তমান স্কেলে, হ্যাঁ, অষ্টম পে স্কেল অনুযায়ী 6,100 টাকা, অর্থাৎ আমার মোট ইনক্রিমেন্ট, এটা হচ্ছে ইনক্রিমেন্ট, বর্তমান স্কেলে আমার ইনক্রিমেন্ট আছে 6,100 টাকা। তো এই 6,100 টাকা আমার নতুন স্কেলে যোগ হবে। তবে যোগ হওয়ার ক্ষেত্রে একটা পদ্ধতি রয়েছে। পদ্ধতিটা হচ্ছে 6,100 টাকাকে আমার নতুন স্কেলের যে ইনক্রিমেন্ট, ওই ইনক্রিমেন্টের ধাপ দিয়ে ভাগ করা হলে আমার ইনক্রিমেন্টের যে কয়টা ধাপ এ অতিক্রম করতে পারবে 6,100 টাকা দিয়ে, ওই কয়টা পূর্ণ ইনক্রিমেন্টের ধাপ আমাদের নতুন পে স্কেলে বেসিকের সাথে যুক্ত হবে। ধরি আমাদের নতুন পে স্কেলে আমাদের বেতন ডাবল হয়ে গেল, ধর এটা 1.8 হইতে পারে, 1.9 হইতে পারে, বা সরাসরি 2 হইতে পারে। ধরলাম আমাদের 2 হলো, 2 হলে কত হয়? 22,000 টাকা এখানে 44,000 টাকাতে গিয়ে দাঁড়াবে। তো 44,000 পরে আমার ধরেন 5% ইনক্রিমেন্ট থাকলো, ইনক্রিমেন্ট আরও বাড়তে পারে, অর্থাৎ 6% হইতে পারে, 7% হইতে পারে, আমাদের ইনফ্লেশন অনুযায়ী সেটা সরকার সিদ্ধান্ত নেবে, অথবা জাতীয় বেতন কাঠামো যারা প্রণয়ন করছে বেতন কমিশন, তারা এটা সিদ্ধান্ত নেবে যে নতুন পে স্কেলে ইনক্রিমেন্টের পরিমাণ কত থাকবে। ধরি এটা 5% আছে, ধরলাম আমাদের নতুন পে স্কেলে ইনক্রিমেন্ট প্রতি বছর 5% আছে। এখন আমার পূর্ববর্তী যে 28,100 টাকা, ওখান থেকে আমার অলরেডি ইনক্রিমেন্ট হয়েছে 6,100 টাকা। তো আমার নতুন স্কেলে আমি যেহেতু নবম গ্রেড, নবম গ্রেডে আমার বেতন, বেসিক বেতন হয়ে গেল 44,000। এখন 44,000-এর সাথে সরাসরি 6,100 টাকা যোগ হবে না, এটাকে ইনক্রিমেন্টের ধাপ অনুযায়ী অ্যাড করতে হবে। যেমন আমার ইনক্রিমেন্টের 5% দিয়ে আমি যদি বাড়াইতে থাকি কত হয়, অর্থাৎ 6,100 পর্যন্ত বা এর আশেপাশে আমাকে বাড়াতে হবে। আমি 44,000 টাকা থেকে 1.05 দিয়ে গুণ করতে থাকবো যে পর্যন্ত আমার 6,100 টাকা না বাড়ে। 44,000-এর সাথে 6,100 টাকা যোগ করলে কত হয়, 50,100 টাকা। তো 50,100 টাকা পর্যন্ত আমি 1.05 দিয়ে গুণ করতে থাকবো, আর কয়টা ধাপ দিচ্ছি সেটা আমি রাখলাম। তিনটা ধাপ গেল, 50,935.5, অর্থাৎ আমার 50,100 টাকা অলরেডি পার হয়ে গেছে। অর্থাৎ আমি তিনটে ইনক্রিমেন্ট দিলে আমার বেতন হয়ে যাচ্ছে 50,935, অথচ আমার সর্বোচ্চ রয়েছে ইনক্রিমেন্ট সহ 50,100 টাকা। দুইটা ইনক্রিমেন্ট দিলে আমার কত হয়? 48,510। আবার তিনটে ইনক্রিমেন্ট দিলে হয়ে যায় 50,935। তার মানে আমার দুইটা ইনক্রিমেন্ট দেওয়ার পরও আমার যে এই 50,100 টাকাতে পৌঁছায়নি, অর্থাৎ আমি পরবর্তী ধাপে চলে গেছি, অর্থাৎ আমার 3 নম্বর ধাপে আমি পৌঁছে গেলাম। 50,100 টাকা পার হইতে হলে আমাকে 3 নম্বর ধাপ নিতে হয়। এক্ষেত্রে আমি পরিপূর্ণ তিনটে ইনক্রিমেন্ট পেয়ে যাব, অর্থাৎ আমার পরবর্তী বেসিক হবে, এখান থেকে আমি আর একটা ইনক্রিমেন্ট পাবো, তাহলে কত হবে? আমার তিনটা পূর্ণ ইনক্রিমেন্ট হলে আমার 50,935.5 হয়। অর্থাৎ আমার হওয়ার কথা ছিল 6,100 টাকা, কিন্তু আমি 3 নাম্বার ইনক্রিমেন্টের ধাপে চলে যাওয়াতে আমি 3 নাম্বার ইনক্রিমেন্টটা পরিপূর্ণভাবে পেয়ে যাব এবং ওই 3 নাম্বার ইনক্রিমেন্টটা সহ আমার 50,935 টাকা হবে আমার নতুন বেসিক। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আমি পুনরায় রিপিট করছি, অর্থাৎ আপনাদের বেসিক যে পে, অর্থাৎ যে গ্রেডে আছেন ওই গ্রেডের জন্য যে বেসিকটা হবে, ওই বেসিকের সাথে আপনার বর্তমানে যে কয় টাকা ইনক্রিমেন্ট আছে টোটাল অ্যামাউন্টটাকে পরবর্তী যে নবম পে স্কেলের যে গ্রেডটা থাকবে বেসিক পে, ওই বেসিক পের ইনক্রিমেন্ট দিয়ে হিসাব করবেন যে কয়টা ধাপ আসলে পার হইতে হয়। যদি এমন হয় যে আপনার তিনটা ইনক্রিমেন্ট দিলে 50,100 টাকা হয়, তাহলে আপনি তিনটে ইনক্রিমেন্টই পাবেন। একেবারে মনে করেন তিনটে ইনক্রিমেন্ট দিলে আপনার 50,100 টাকা হয়ে গেছে, তখন আপনার ওই 50,100 টাকাই হবে, আর বাড়বে না। আর যদি দেখা যায় যে আপনি তিনটা ইনক্রিমেন্ট হচ্ছে না বা চারটা ইনক্রিমেন্ট লাগতেছে, তিনটা ইনক্রিমেন্ট থেকে স্লাইট আপনার আগের যে অষ্টম পে স্কেলের যে ইনক্রিমেন্টের অ্যামাউন্ট সেটা ক্রস করতেছে তিনটে ইনক্রিমেন্ট থেকে, অর্থাৎ 4 নম্বর ইনক্রিমেন্টে আপনার যদি 100 টাকাও ঢুকে তাহলে আপনি 4 নম্বর ইনক্রিমেন্টটা পুরোপুরি পাবেন, তবে কেউ কম পাবেন না, বেশি পাবেন। তো এই থিওরিতে হচ্ছে আপনারা আপনাদের হিসাবটা করে নিতে পারেন আর কি। তো আমি আরও ক্লিয়ার হওয়ার জন্য আরেকটা এক্সাম্পল নেই। নবম গ্রেড থেকে আমরা এটাকে দশম গ্রেডে নিয়ে যাই। মূল বেতন 16,000 টাকা। এখন ধরি এই ব্যক্তি ইনক্রিমেন্ট পেতে পেতে তার বেতন হয়ে গেছে 26,000 টাকা।
অর্থাৎ দশম গ্রেডে যিনি চাকরি করছেন ওনার বর্তমান বেসিক বেতন হয়েছে ইনক্রিমেন্ট হতে হতে 26,000 টাকা। এখন এই 16,000 টাকা থেকে ধরি তার বেতন নবম পে স্কেলে হলো 32,000 টাকা। এটা হচ্ছে নবম পে স্কেলে বেসিক হলো 32,000। এখন আমি দেখি যে ব্যক্তি তার 16,000 টাকা বেসিক ছিল আগে, 26,000 টাকা হলো, তার 10,000 টাকা অলরেডি ইনক্রিমেন্ট হয়েছে। এখন এই 10,000 টাকা, এই 32,000 টাকা অর্থাৎ নবম পে স্কেলের যে বেসিক বেতন, এটার কয়টা ধাপ, কয়টা ইনক্রিমেন্টের ধাপ পূরণ করে। তো 32,000 টাকা থেকে আমরা 5% হারে ইনক্রিমেন্ট করা শুরু করি। হ্যাঁ, 32,000-এর 6টা ইনক্রিমেন্টের ধাপ হলে তার বেতনটা আসে 42,883 টাকা। 32,000-এর সাথে 6,000 10,000 টাকা আর এক্সট্রা হয়েছে, তো 10,000 টাকা হলে আমার 42,000 হয়। এক্ষেত্রে আমার 5 নাম্বার যে ইনক্রিমেন্ট, 5 নাম্বার ইনক্রিমেন্টে হয় 40,841 টাকা। এখন সে 40,841 টাকা হলে কিন্তু তার লস 1,200 টাকা কম আছে। তো এটার জন্য সে পরবর্তী ধাপটা পাবে। তো 6 নাম্বার ধাপে সে যখন যাবে ইনক্রিমেন্টের, হ্যাঁ, 42,000 টাকার ক্রস করে ফেলবে অলরেডি 883 টাকা। অর্থাৎ তার ইনক্রিমেন্ট ছিল 10,000, 32,000-এর সাথে হওয়ার কথা ছিল 42,000 ফ্ল্যাট, কিন্তু ওই 6 নাম্বার ধাপ পার হইলে 32,000 টাকার তখন তার বেতন হয় 42,883 টাকা। অর্থাৎ নবম পে স্কেলে তার বেতন হয়ে যাবে 42,883 টাকা। তো 42,883 টাকা যে একজ্যাক্টলি এটা হবে বিষয়টা তা না, এটা আরও বেশি হইতে পারে। এটারও একটা নিয়ম আসলে দিয়ে দেবে প্রত্যেকটা ধাপের জন্য। পরিপূর্ণ চার্ট বেতন কাঠামোতে থাকবে, ওই চার্ট অনুযায়ী কোন ইনক্রিমেন্টে কত টাকা হবে সেটা আসলে উল্লেখ থাকবে। তো এটা স্লাইটলি আপ অ্যান্ড ডাউন হয়, ডাউন হয় না, নর্মালি আপই হয়। যেমন 42,883 টাকা এখানে লেখা আছে, এটা 42,900 টাকা হতে পারে, এমন হবে আর কি। তো এভাবে আপনারা আপনাদের যে বেতন, নতুন বেতন কত হতে পারে এটা ক্যালকুলেশন করতে পারবেন। অর্থাৎ আপনার যে ইনক্রিমেন্ট আছে ওই ইনক্রিমেন্টটা থেকে স্লাইটলি বেশি হতে পারে, অথবা একজ্যাক্ট ওই ইনক্রিমেন্ট যদি মিলে যায় কাকতালীয়ভাবে ওই ইনক্রিমেন্টের ওই টাকাটা পাবেন, অথবা তার থেকে স্লাইটলি উপরে পাবেন, অর্থাৎ ইনক্রিমেন্টের ধাপ ফুলফিল যেই বেতনটাতে করবে ওই বেসিক বেতনটা আপনার হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কোশ্চান থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আর যারা নতুন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি এখন থেকে পুনরায় কন্টিনিউ করব এবং বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।